আর এখন জানে গেলেই তো জলসা জেনা করার সুযোগ পাবো। দেখুন একটা একটা মেয়ের পিছনে আটটা দশটা ছেলে ঘুরছে, এখনই গিয়ে দেখে আসুন, যদি ভুল হয় আমার একটা কান আপনি কেটে কানে মাইকের কাছে ঝুলিয়ে দেবেন। যদি পারেন স্ট্রিক্টলি ভাবে আমি বলে যাচ্ছি আব্দুল্লাহ জুবায়ের, সামনে বছর যদি জলসা দেন আর দেবেন মাদ্রাসার প্রোগ্রাম, এগুলো দরকার আছে, মেলা কোনোভাবে বসতে দেবেন না। যদি দেন যত নারী পুরুষ উলঙ্গভাবে ঘুরে গুনাহ করবে, পাপ করবে, যারাই মেলার পক্ষে ছিল প্রত্যেকটা লোককে কিয়ামত দিন আল্লাহ জাহান্নামে শাস্তি দেবে। লিখে রেখে দেন। আর আমি যে কথাটা বলছি, যদি কোনো মানে আলেম, যদি তিনি সত্যি আলেম হয়ে থাকেন, আমাকে শুধু কানটা ধরে বলবেন না আপনি ভুল বলছেন, বলে যান আমি ভুল স্বীকার করে কান ধরে কান ধরে পাঁচবার উঠবস করবো। জলসা একটা লোক পাওয়া যায় না, আর মেলায় বসে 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 এই বাঁদরামিগুলো শুরু হয়েছে। আল্লাহ আমাদের হেফাজত করে বলুন আমিন। আরেকটা কথা বলছি, জলসার যে বক্তা দাওয়াত করবেন এমন একটা বক্তা আনবেন যিনি যেন কোরআন সুন্নাহ থেকে কথা বলে। জলসা এখন রাজনীতি শুরু হয়েছে, হয় না? আমি গত তিন দিন আগে ছিলাম হুগলির গোঘাটে, গোঘাট থানা, জায়গাটার নাম কামারপুকুরের সুন্দরপুর, নোট করে নেন। আমার আগে এক মহান পীর সাহেব ছিল, আর নাম বলবো না। তো উনি উঠে এমন আজে বাজে কথা একটা নির্দিষ্ট দলের বিরুদ্ধে বলে গেলেন, নামার সাথে সাথেই মারপিট অশান্তি শুরু হয়ে গেল। বাহ ভালো হয়েছে, যেমন হাজাম এনেছো সেই রকম কাটা হয়েছে, আর কি বলবো বলুন। শির চেনে না যদি তার হাতে হাজামের ছুরি তুলে দেওয়া হয়, ও মুসলমানি হবে তো হবে, ওই রকম কাটা হবে, গোড়া শুধু কেটে বাদ। কি বুঝলেন বলেন? তো বক্তা দাওয়াত করার আগে এমন একটা বক্তা আমাদের প্রয়োজন যিনি মানুষকে হেদায়েতের বাণী শোনাবেন। আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলুন আমিন। অনুরোধ করে বলে যাচ্ছে, একটা পাড়ার মধ্যে যেন দুটো তিনটে ভাগ না হয়। কেউ এসে বলছে তবলিগ জামাত কাফের, কেউ বলছে ফুরফুরারা বেদাতি, কেউ বলছে ওই এরকম গালাগালি জলসার মধ্যে আছে না, এগুলো করতে দেবেন না। অনুরোধ করছি, করতে দেবেন না। এখন আমাদের ঐক্যের সময়। মানুষ কি করে নামাজ পাবে, মানুষ কি করে দিন পাবে, মানুষ কি করে ভালো হবে, আলেম ওলামারা কিভাবে সম্মানের পাত্র হবে, আমাদের ছেলে মেয়েগুলো কিভাবে জাহান্নাম থেকে বেঁচে যাবে, এটা নিয়ে আমাদের ভাবার দরকার ছিল না? ছিল না? ছিল। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলুন আমিন। এত সুন্দর একটা অনুষ্ঠান কমিটির ছেলেরা, মাদ্রাসার মানে যারা কর্মকর্তা করেছে, কি বলবো বলুন, আল্লাহ হেফাজত করুক, বলুন আমিন। তো যেটা শোনাতে শোনাতে এখানে আসলাম ভাই, আল্লাহ তাআলা তিনি বলছেন কোরআন আমি নাজিল করেছি আর আমি আল্লাহ কোরআন হেফাজত করব হাফেজদের দিয়ে। বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে কোরআন এসেছে, কিভাবে হাফেজদের দ্বারা হেফাজত হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী চল্লিশ বছর বয়স হওয়া পর্যন্ত কোন স্কুলে কখনো যায়নি, কোন মাদ্রাসায় কখনো পড়েনি, কোন মক্তবে কখনো তিনি পড়েননি, কোন ইউনিভার্সিটিতে তিনি পড়েননি। চল্লিশ বছর যখন নবীর বয়স হলো, চল্লিশ বছর এগারো দিন বয়সে আল্লাহ নবী হেরা গুহায় বসে আছে, বিশ্ববাসীকে নিয়ে ভাবছে। হঠাৎ জিব্রাইল চলে আসলো রমজান শরীফের মাসে। জিব্রাইল এসে বলছে, ইয়া ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। হে নবী আপনি পড়ুন, আপনি আপনার রবের নামে পড়তে শুরু করুন। যে ব্যক্তিটা চল্লিশ বছর কোনো বই পড়েনি, যে ব্যক্তিটা কোনোদিন আরবি পড়েনি, যে ব্যক্তিটা কোনো মাদ্রাসা মক্তবে যায়নি, এই ব্যক্তিকে যদি পড়তে বলা হয় তিনি কি পড়তে পারবেন না? পারবেন না? পারবে? আপনারা অনেকে আছেন ছোটবেলায় শিক্ষা ব্যবস্থা ভালো ছিল না, অনেকে হয়তো কোরআন শরীফ কোনোদিন খুলে দেখার সুযোগ হয়নি, অনেকে এমন ব্যক্তি আছেন বাংলা দেখে পড়তে পারেন কিন্তু ইংলিশ দেখে পড়তে পারেন না, এমন ব্যক্তি আছে না নাই? জোরে বলেন। যিনি ইংলিশ পড়তে পারেন না তার সামনে যদি ইংলিশ বইটা তুলে দেওয়া হয় তিনি কি পড়তে পারবেন? কোনটা এ, কোনটা বি, কোনটা সি, কোনটা ডি, এটা কি তিনি পড়তে পারবেন? এটা কখনো পড়া সম্ভব না। যে ব্যক্তিটা জেনারেল লাইনে পড়াশোনা করেছে, আরবি আলিফ বা তা সা কোনটা, আলিফ কোনটা, লাম কোনটা, মিম কোনটা, এটা যে ব্যক্তি পড়েনি তার হাতে কোরআন তুলে দিলে সে কখনো কি আরবি দেখে দেখে পড়তে পারবে? বলেন, পারবে না। নবী তো কোনোদিন আরবি পড়তে যায়নি, কোনোদিন মাদ্রাসায় আল্লাহ পাক তাকে পড়ায়নি, কোনোদিন কোনো ওস্তাদের কাছে বসে শিখেনি। নবীকে যখন বলল আল্লাহ রাসূল আপনি পড়ুন, নবী সঙ্গে সঙ্গে উত্তর দিল, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। জিব্রাইল আবার বললেন পড়ুন, নবী বললেন পড়তে জানি না। আপনারা বলবেন হুজুরে তো পুরাতন কথা, সব বক্তা বলে নতুন কথা বলুন, কিন্তু এখানে যে রহস্যটা বলে যাচ্ছি, নবীজি যখন বললেন আমি পড়তে জানি না, একবার দুবার তিনবার না, পাঁচ তিনবার যখন নবীকে বলা হলো, নবী বলছে আমি পড়তে পারি না। এবার জিব্রাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুব জোরে বুকে চাপ দিলেন। বুকে যখন চাপ দিল, বলছে নবী আপনি পড়ুন। এইবার নবীর মুখ দিয়ে কোরআন শরীফের পাঁচটি আয়াত সেদিন উচ্চারণ হলো। আয়াতগুলো কি ছিল? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল।
কি বলেন? কলমের দাম আছে না নাই? হজে যাওয়ার সময় লক্ষ টাকার মালিক, হাজী সাহেব তুমি সই করো। বলছে ভাই মাফ করবেন, টাকার জোরে হজে যাচ্ছি কিন্তু লেখাপড়া টিপ দেবো। এই জাতির কাছে উচিত ছিল কলম থাকা, বই থাকা। আমরা কলম আর বই ছেড়ে দিয়ে অনেক টাকার মালিক একটা বন্দুক কিনে নিয়ে বসে, এই শালা আমার সঙ্গে লাগলে উড়িয়ে দেবো রে, আছে না? যে জাতির কাছে কলম থাকার দরকার ছিল, যে জাতির কাছে বই থাকার দরকার ছিল, যে জাতির কাছে শিক্ষা থাকার দরকার ছিল, আমরা মনে করি আমাদের পয়সা আছে, আমাদের টাকা আছে, আবার লেখাপড়ার দরকার কি? এবার একটা প্রশ্ন করছি, বলেন, ধরুন ডান দিকে এই খাস কুমড়ো খালিতে একশো ছেলে এমন আছে, প্রত্যেকে ষাট কেজি করে ওজন, সাড়ে ছ ফুট হাইট আছে, প্রত্যেকে বন্দুক চালাতে পারে খুব ভালো করে, প্রত্যেকে বোম মারতে পারে, প্রত্যেকে লাঠিয়াল বাহিনী, একশত ছেলে খাস কুমড়ো খালি আছে, আর রাস্তার ওপারে আরেকটা ছেলে আছে আমার থেকে হালকা, বয়স হচ্ছে বাহান্ন, ওজন হচ্ছে তিপ্পান্ন। ওই ছেলেটা একটা বিডিও অফিসার, একটা এসডিও অফিসার, ওর কাছে বন্দুক নাই, ওর কাছে বোম নাই, ওর কাছে লাঠি লাঠিয়াল বাহিনী নাই, ও সরকারি পদে আছে, ও শিক্ষা অর্জন করেছে। এবার বলুন, একশো যুবক যারা লাঠি চালাতে পারে, বন্দুক চালাতে পারে, বোম মারতে পারে, মানুষকে মেরে দিতে পারে, এর ক্ষমতা বেশি না একটা সরকারি আধিকারিক শিক্ষিত বিডিও এসডিও অফিসারের ক্ষমতা বেশি? আন্দাজে বলছেন না ভেবে বলছেন? ভেবে বলেছেন? যারা বলেছেন তারা ঠিক বলেছেন। আমরা এতদিন কি তৈরি করে এসেছি? আমি কচি মধ্যে আমার বারোটা ছেলে আমার সঙ্গে লেগে দেখ ফাটিয়ে দেবো। কচি মধ্যে বারোটা ছেলে বুকে হাত চাপড়ে চাকা চাপড়ে আমার সঙ্গে লেগে দেখ শালা ফাটিয়ে দেবো। তোর মতো কচি মধ্যে ক্যানিং থানায় দেখে একরকম ধোলাই হচ্ছে, পড়াশোনা নাই। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাকে বলছি, প্রয়োজন হলে দশ কাঠা জায়গা বিক্রি করুন, প্রয়োজন হলে এক কাঠা এক বিঘে জমি বিক্রি করুন, দোকান বিক্রি করে দিন, প্রয়োজনে ভাড়া বাড়ি থাকুন, ভাড়া বাড়ি। আমি চাম্পাটিতে থাকি, প্রচুর ভাড়া বাড়িতে এমন মানুষ আছে আমি জানি, যারা লক্ষ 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 টাকার মালিক, গ্রামে যাদের কুড়ি বিঘে তিরিশ বিঘে জমি আছে, চাম্পাটিতে একটা ছোট্ট তিন হাজার টাকা ঘর নিয়ে আছে স্বামী স্ত্রী। কিরে ভাই আপনি গরিব লোক নাকি? বলে না হুজুর, আমি একটা চাকরি করি। তো চাকরি করেন কোথায়? এখান থেকে কুড়ি কিলোমিটার দূরে। তা আপনার ঘর রেখে এখানে এসেছেন কেন? না, এখানে আশেপাশে সোনারপুরের দিকে, কলকাতায় আশেপাশে বড় বড় স্কুল আছে, আমার ছেলেটাকে আমি ভাড়া বাড়ি থেকেও লেখাপড়া এই কারণে শেখাচ্ছি, আমার ছেলেটা যেন একটা ভালো অফিসার তৈরি হয়, ভালো একটা মানুষ তৈরি হয়। সুবহানাল্লাহ বলবেন না?
পঞ্চাশ বিঘে জমির মালিক মাথা ঢুকে বলছে হজ করব, মেশিন গান কিনে নিয়েছি, দুনলা বন্দুক। কথা বলতে আসলে বাপ বেটাকে দুজনকে দুনলা মাল দিয়ে পাঠিয়ে শপথ নিন ছেলেকে লেখাপড়া শেখাবো, মেয়েকে লেখাপড়া শেখাবো ইনশাআল্লাহ বলেন। বলছে চাকরি হয় না। আরে তো চাকর চাকর হয়ে খেতে হবে তোর কে বললো? তোমাকে যে চাকর হতে হবে এই কথাটা কে বললো? আমাদের মুসলিমদের মধ্যে খাওয়ার প্রতিযোগিতা হয়, গরুর প্রতিযোগিতা হয়। এই কুরবানির সময় গরুর প্রতিযোগিতা হয় না? সেলিমের বাপ উনিশ হাজার, ওই জব্বার বাপ সত্তর হাজার। আর ইফতারের সময় তো প্রতিযোগিতা কারে বলে, সব প্রতিযোগিতা আছে। চেষ্টা করুন যেটা হয়ে গেছে আগামীতে আপনার ঘর ডানা দামি হোক, আপনার জমি দুটো কম থাক, কিন্তু আপনার ছেলে পুলেকে যেন ভালো স্কুলে পড়িয়ে, মাদ্রাসায় শিক্ষা শিখে স্কুলে পড়িয়ে যোগ্য একটা শিক্ষিত সন্তান তৈরি করবেন ইনশাল্লাহ বলেন তো ভাই। যদি এটা করতে পারেন তাহলে জাতি আপনাকে নিয়ে ভাবতে শুরু করবে। তা নাহলে ভাববে মোল্লা মানেই মূর্খ। একটা অমুসলিম, একটা হিন্দু ভাই কলকাতা থেকে এসে, আপনাদের চাঁদখালি স্টেশন চালু হয়েছে? কোথায় চাঁদখালি যাবেন না তালদি যাবেন? আপনার কোথায় যাওয়া আসা করে? তালদি বা ক্যানিং। একটা হিন্দু ভাই, তার নাম হচ্ছে হরিপদ। হরিপদ কলকাতায় চারশো টাকা কাজ করেছে। ও যখন ক্যানিং স্টেশনে নামবে, ও নামার পরে দেখবে একটা মাছ বিক্রি হচ্ছে। মাছটা কত? ভেটকি মাছ। কত করে কেজি? বলে দুশো আশি টাকা। এত কম দাম ভেটকি মাছের? বলে এক কাজ কর, তিন পিস দিবি, তিন পিস, আমি একটা, আমার বউ একটা, বাচ্চা একটা খাবে। আর আমরা মুসলমান না হলে এই ক কেজি আছে? তিন কেজি। মার টাকা, টাকা ধার করে নেবো, কি ধার করে নিয়ে হাঁড়িতে দিয়ে খাওয়া কারে বলে। কিন্তু একটা হিন্দু ভাই কি করে, এটা সমালোচনার দরকার আছে আমাদের। ও ক্যানিং নেবে, তানলি নেবে, দামি মাছ দেখলে কেনে না, খাসির মাংস দেখলে কেনে না। ও প্রথমে এসে আগে অল্প খাবার নেবে, টাকাটা জমিয়ে ও জানে এই টাকাটা জমিয়ে আমার ছেলেকে একটা পুলিশ বানাতে হবে, এই টাকাটা জমিয়ে আমার ছেলেকে ভালো স্কুলে পড়িয়ে আমার ছেলেকে একটা ডাক্তার তৈরি করতে হবে, এই টাকাটা জমিয়ে আমার মেয়েকে একটা বড় দামি অফিসার বানাতে হবে, এই টাকাটা জমিয়ে আমার ছেলেকে টিউশনি পড়িয়ে আমার ছেলেকে একটা বিডিও অফিসার তৈরি করতে হবে। এটা তাদের ভাবনার মধ্যে আছে না নাই? খেয়ে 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 গলা পর্যন্ত পেট সব শেষ। আল্লাহ হেফাজত করে বলুন আমিন। রাগ করছেন নাকি? এই কথাগুলো বলছি বলে আমার দাওয়াত ফাওয়াত আর মোটামুটি হচ্ছে না, তবে আলহামদুলিল্লাহ সাত মাস জেগে আছি, আর খুব একটা জাগার ইচ্ছা নাই। একটা না সাত মাস জেগে আছি। সাত মাস বুঝতে পারছেন মানে কদিন হয় সাত মাসে? আল্লাহ আমাদের হেফাজত করুক। বাবাজিরা আমাকে ক্ষমা করে দেবেন, যেগুলো কথা মানার সেগুলো মানবেন ইনশাআল্লাহ। বলেন সকলে, বলুন সন্তানকে লেখাপড়া শিক্ষা দেবো ইনশাআল্লাহ বলেন। তো কলমের ক্ষমতায় মতো একশো বন্দুকধারী লোক আর একটা এসডি, একটা বিডিও ব্লক ডেভেলপমেন্ট অফিসার, উনি একটা কলম চালিয়ে দেবে, আপনার বন্দুক সব একদম পাছায় ঢুকে যাবে। যাবে না? যাবে না? কোথায় বন্দুক চালাবি তুই? শুধু বিডিও অফিসে বসে বসে একটা সই করে দেবো, তুই বন্দুক চালা পারবি না।
চালাতে পারবি না, ক্ষমতা শেষ হয়ে যাবে। তো আল্লাহ পাক কি শোনাচ্ছেন? নবী সঙ্গে সঙ্গে পড়ে ফেললেন, আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটি আয়াত নবীকে শোনানো হলো। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীর নাম শুনে দরুদ পড়বেন, বলেন ইনশাআল্লাহ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটি আয়াত যখন মুখ থেকে উচ্চারিত হলো, নবীজি প্রচন্ড ভয় পেয়ে গেলেন, যেহেতু এর আগে কোনোদিন এমন ঘটনা ঘটেনি। আচ্ছা, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শিক্ষিত ছিলেন, জ্ঞানী ছিলেন, অনেক বেশি জ্ঞানী। আল্লাহর পরে এই পৃথিবীতে সবচাইতে আল্লাহ যাকে জ্ঞান দিয়েছিলেন, যাকে শিক্ষক করে পাঠিয়েছিলেন, তিনি হলেন বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ যদি প্রশ্ন করে নবীকে আল্লাহ কেন লেখাপড়া শেখায়নি, নবী কেন স্কুলে যায়নি, নবী কেন কলেজে যায়নি, নবী কেন মাদ্রাসায় যায়নি, কেউ প্রশ্ন করতে পারে তোমাদের নবীর কি ডিগ্রি আছে বলো? নবী কত শিক্ষিত? নবীর কোনো দুনিয়ার ডিগ্রি ছিল না। আল্লাহ পাক নবীকে দুনিয়াতে লেখাপড়া শেখান নাই। কেন শেখান নাই? তিনটে কারণ বলবো, মুখস্থ করেন। এক নম্বর কারণ হলো দুনিয়ার লেখাপড়া যারা শেখাবে তারা মাস্টার হয়। মাস্টার হয় না? আমি আব্দুল্লাহ জুবায়ের যত বড় যাই হই না কেন, যত বড় বক্তা হই না কেন, আমার ওস্তাদের চাইতে কোনোদিন সম্মানে আমি, মর্যাদায় আমি, শিক্ষায় আমি বড় হতে পারবো না। আল্লাহ পাক শোনাচ্ছে, হাবিব গো, আপনাকে যদি দুনিয়াতে কোন মাস্টারের কাছে আরবি শেখাতাম কিংবা আরবের ভাষা, যে কোনো আঞ্চলিক ভাষা শিখিয়ে দিতাম, কেউ যদি আপনার মাস্টার হতো, সে দুদিন চার দিন পাঁচ দিন পরে বলবে, ওরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী হতে পারে, বিশ্ব নেতা হতে পারে, কিন্তু মুহাম্মদ যত বড় নেতা হোক না কেন, আমি মুহাম্মাদের শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার থেকে বড় না। এই কথাটা বিশ্বের কোন শিক্ষক যাতে না বলতে পারে। আল্লাহ পাক বলছেন, নবী গো, সেজন্য আমি আল্লাহ আপনার শিক্ষক হয়ে গেলাম। রবীন্দ্রনাথ ঠাকুর ছোট মানুষ না বড় মানুষ? জোরে বলেন। তিনি নোবেল পুরস্কার পেয়েছেন, জানেন কি পুরস্কার? নোবেল পুরস্কার পৃথিবীতে কয়েকটা কাজের জন্য পাওয়া যায়। কি? শান্তিতে নোবেল পাওয়া যায়, সাহিত্যে নোবেল পাওয়া যায়। রবীন্দ্রনাথ ঠাকুর যে বইটা লিখে নোবেল পেয়েছিলেন, বইটার নাম কি?
গীতাঞ্জলি কি নাম বলেন? মনে মনে করছে অনেকে, হুজুর এটা কোন হাদিসে পেয়েছেন যে গীতাঞ্জলি হাদিসে আছে? না, এটা হাদিসে নাই, শিক্ষার ঘটনা বলে বলছি। গীতাঞ্জলি লিখে গীতাঞ্জলি লিখে রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেল। এবার বলুন, রবীন্দ্রনাথ ঠাকুরের কোন শিক্ষক ছিল না? ছিল না। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু কোন স্কুলে পড়েনি, ভালো করে মনে রাখবেন। রবীন্দ্রনাথ ঠাকুর কোন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও পড়েনি। আপনি একজন দাঁড়িয়ে বলুন, হ্যাঁ রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতায় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছে, বা যাদবপুর ইউনিভার্সিটি পড়েছে, বা ওই কি বলে আপনার বীরভূমের যেখানে ওনার ওই জন্ম বোলপুরে, ওখানে বলুন, নাম বলুন। রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বের কোন এরকম আধুনিক, ওনার বাড়িতে প্রাইভেট টিউটার এখানে পড়াশোনা করতেন। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর যত বড় বিশ্বকবি হোক, ওনার শিক্ষকের কাছে উনি ছোট না বড়? ছোট। তাহলে কেউ না কেউ একজন না একজন বলতে পারত, নোবেল পুরস্কার পেয়েছে রবীন্দ্রনাথ আমার ছাত্র, আমার ছাত্র রে, ও যাই বলুক না কেন আমার ছাত্র, আমি তার থেকে বড়। বিশ্বাস ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যত বড় তিনি বিশাল বড় মানুষ হন না কেন, স্বামী বিবেকানন্দ যত বড় মানুষ হোক না কেন, আপনার মাতঙ্গিনী হাজরা যত বড় মানুষ হন না কেন, তার তাদের শিক্ষক ছিল, তারা নিশ্চয়ই বলতে পারত মাতঙ্গিনী হাজরা আমার ছাত্রী, কিংবা স্বামী বিবেকানন্দ আমার ছাত্র, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমার ছাত্র, রবীন্দ্রনাথ ঠাকুর আমার ছাত্র। কিন্তু এই কথাটা কিয়ামত পর্যন্ত কেউ বলতে পারবে না বিশ্ব নবী আমার ছাত্র। ওই কথাটা শুধু একজনের বলার অধিকার আছে, তিনি হলেন আল্লাহ। আল্লাহ পাক বলছে, হাবিব গো, আমার পরে যদি আপনাকে কেউ শিক্ষক নিয়োগ করতাম, সে তো আপনার চেয়ে বড় হতো, আপনার চেয়ে বড় পৃথিবীতে আমি আল্লাহ কাউকে রাখবো না, আমার পরেই যার সম্মান তিনি হলেন বিশ্ব নবী। কেন নবীকে লেখাপড়ার শিক্ষা হয় নাই, এটা মানে জানার দরকার ছিল না? ছিল না। এক নম্বর কারণ বললাম। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে, আরবের জমিনে এখন যেমন স্কুল, কেজি, নার্সারি, তারপরে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা, মক্তব, মিশন আছে, আরবের জমিনে সেই টাইমে এই রকম কোন এই এডুকেশন সিস্টেম ছিল না, লেখাপড়াই কেউ জানতো না। তো নবী শিখবে কোত্থেকে? দু নম্বর কারণ। নাম্বার তিন, আল্লাহর নবী যখন কোরআন বলতেন, ওটা জিব্রাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেটা বলে দিতেন নবী সেটা বলতেন। সুতরাং আল্লাহর নবী কোনোদিন দেখে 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 পড়তেন, এটাও নবী আল্লাহ তাকে পারতে দেন নাই। যদি নবী নিজে হাতে লিখতেন, নবী যদি দেখে দেখে পড়ার মতো ক্ষমতা আল্লাহ তাকে দিতেন, এরকম বলা যাবে না নবী পারতেন না, বরং আল্লাহ তাকে দেননি, আল্লাহ তাকে পড়ার ক্ষমতা দেননি, তাকে দিয়ে কিছু লেখার ক্ষমতা আল্লাহ দেননি। কেন দেননি? তার কারণ আল্লাহ পাক কোরআনে বলছে, সেটা আমি বলছি। যদি নবী নিজে হাতে কোরআন লিখতেন, যদি নবী নিজে পড়তে পারতেন, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, বিশ্বের বড় বড় কাফের লিডাররা, তারা বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুকর, নাউজুবিল্লাহ। তারা বলেছে নবী কবি, নাউজুবিল্লাহ। তারা বলেছে নবী একটা গণৎকার, এগুলো বলেছে। কিন্তু আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এদের জীবনে কারোর কোনোদিন ক্ষমতা হয় নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে লিখছে, নিজে তৈরি করছে, নিজে পড়তে পারছে, এটা বলার ক্ষমতা আল্লাহ ওই দোষটা নবীর দেবেই না। সেজন্য আল্লাহ বলছে নবী আপনাকে পড়ার ক্ষমতা দিইনি। বলুন সুবহানাল্লাহ।
মা কুনতা তাতলু মিন ক্বাবলিহি মিন কিতাবিন ওয়ালা তাখুতুহু বিয়ামিনিকা ইদাল লারতাবাল মুবতিলুন।
একুশ পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ ছয় নম্বর লাইনের আটচল্লিশ নম্বর আয়াত, সূরার নাম আনকাবুত। আল্লাহ পাক বলছে হাবিবি গো, আপনি যদি নিজে হাতে কিছু লিখতে পারতেন, এই কিতাব আসার পূর্বে আপনি যদি পড়তে পারতেন, অবিশ্বাসীরা বলতো নবী নিজে হাতে লিখেছে। সুতরাং কুরআনুল কারীমের মধ্যে নবীর কোনো কিছু নাই, সবটুকু আল্লাহর কুদরত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান শরীফের মাস শুরু হলে তিনি বেশি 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 কোরআন তেলাওয়াত করতেন, কারণ রমজান মাস হলো কোরআন তেলাওয়াতের মাস। নবীজি তাড়াহুড়া তাড়াহুড়া করছেন যাতে কোরআনটা না ভুলে যায়। জিব্রাইল এসে দেখছেন নবীর কষ্ট হচ্ছে।
এই মাদ্রাসা হাফিজি মাদ্রাসা হিফজখানা, হাফেজরা পড়েন এখানে? হাফিজি খানা। একটা হাফেজ হতে গেলে কতক্ষণ মাদ্রাসার হাফেজরা পড়ে, এই জ্ঞান বা এই কনসেপ্ট সবার আছে বাবা? হয়তো অনেকে জানেন না, যারা মাদ্রাসার সঙ্গে একটু সম্পর্ক রেখেছে তারা জানে, একটু সম্পর্ক রাখবে। ফজরের নামাজের আধ ঘন্টা আগে, এক ঘন্টা আগে ফার্স্ট টাইম গেলে ওস্তাদ তুলে দেয়। ফার্স্ট টাইম মানে আমি এখানে লাইন বলে বলছি, মানে চারটের দিকে ওস্তাদ ডেকে দেবে বাচ্চাদের, যারা হিপস পড়ে। শুনে রাখেন কত ঘন্টা পড়তে হয়। এক ঘন্টা পড়লো, ফজরের নামাজ পড়ে সবক শোনায়। সবক মানে নতুন পড়াটা, এক পৃষ্ঠা, দু পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা। ফজরের নামাজের পরে এক ঘন্টা পরে গতকাল সকালে যে পড়াটা শুনিয়েছে আবার ওই পড়াটা রিভাইজ করে আবার শোনাবে, ওটার নাম সবক পড়া। শুনতে পেলেন? ফজর থেকে কমপক্ষে নটা পর্যন্ত সবক পড়া শেষ।
এবার টিফিন হলো, ব্রেকফাস্ট হলো বা খাবার হলো, গরম ভাত হলো, গোসল করে নিল। বেলা দশটা থেকে এক ঘন্টা সময়, দশটা থেকে বারোটা পর্যন্ত অধিকাংশ ছাত্ররা বসে বসে পড়া তৈরি করে, আবার কিছু ছাত্র ঘুমিয়েও নেয়। এবার জোহরের নামাজের পরে জোহরের নামাজের পরে ওই ছেলেরা বসতে পড়া পড়তে শুরু করলো, আসর পর্যন্ত দু থেকে তিন ঘন্টা পড়ে। আসর থেকে মাগরিব ওই সময়টা একটু মানে এক্সারসাইজ করতে হয়, কি করতে হয়, একটু হাঁটতে হয়, খেলা করতে হয়। আর আমরা মুসাল্লিরা আসরের নামাজ পড়ে চায়ের দোকানে বসে পারুয়ার পাতুলে দিয়ে বসে বসে পা নাড়াচ্ছি। আসরের পরে হাঁটবেন, কমপক্ষে দু কিলোমিটার হাঁটবেন, একটু ফজরের নামাজ পড়ে একটু শরীর এক্সারসাইজ করবেন, ভুঁড়ি বাড়বে না। প্রত্যেক মাসে তিনটি রোজা রাখবেন, ভুঁড়ি জীবনে বাড়বে না, কোলেস্টেরল বাড়বে না, আপনার গ্যাস হবেই না। আচ্ছা, কোনোদিন দেখেছেন যে লোকটা কোদাল নিয়ে মাঠে চাষ করছে, রাজমিস্ত্রির কাজ করছে, লেবার দিচ্ছে, এই ভ্যান টানছে, কষ্ট করছে, তার কোনোদিন গ্যাস আছে? শুনেছেন? গ্যাস আমার মতো হারাম করে রাখছে, আমাদের মতো খাচ্ছি আর শুচ্ছি, খাচ্ছি আর শুচ্ছি। আর খাওয়া কি বলে, দুটো মুরগির মাথা একসাথে, মুরগির লেগ পিস আর গরুর গোশত আর চার পাঁচটা ডিম আর মাছ এসছে সামনে একবার ছাঁ ছাঁ, পাঁচ মিনিটে পুরো ফাঁকা। কথা বুঝেছেন বাবাজি? পরিশ্রম করে খেলে গ্যাস হবে। তো এইবার আসর থেকে মাগরিব পর্যন্ত মাদ্রাসা এখানে যে চলছে, কতটুকু পরিশ্রম করতে হচ্ছে দেখেন। আসর থেকে মাগরিব পর্যন্ত একটু ফ্রি টাইম, মাগরিব থেকে ঈশা এই সময়টা ছেলেরা কমপক্ষে দু ঘন্টা পাগলের মতো পড়ে, পাগলের মতো পড়ে, এটা সবক তৈরি করে। এশার নামাজের পর থেকে রাত দশটা পর্যন্ত ভাত আসা পর্যন্ত, খানা রেডি করা পর্যন্ত, ডিনার করা পর্যন্ত আবার দু ঘন্টা পর, কমপক্ষে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো সতেরো ঘন্টা আঠারো ঘন্টা পড়তে হয়। দু থেকে তিন বছর, তিন থেকে চার বছর পড়ে তবে এই কোরআনটা তাদের সিনার মধ্যে আল্লাহ বসিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। হাফেজ আলেমদের বিরুদ্ধে কথা বলার আগে গোটা সুর মুখস্থ করে আসবে। আমাদের হাফেজ সাহেব খাচ্ছে আর ঘুমছে, কি করে মাদ্রাসা, কি করে বলে না যে হাফেজ সাহেব মাদ্রাসা খাচ্ছে আর ঘুমাচ্ছে, এরকম বেয়াদবপূর্ণ কথা কোনোদিন বলবেন না। হাফেজা অত সহজ নয়। আল্লাহ যাদের দিলের মধ্যে নূর দেবে বলেছে, আল্লাহ যাকে হিফজ হওয়ার জন্য কবুল করেছে, শুধু তারাই হাফেজ হতে পারে। বলুন সুবহানাল্লাহ। আর হাফেজদের সম্মান কি জানেন?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা হাফেজদেরকে বলবেন, এ হাফেজে কোরআনরা, তুমি সারা জীবন কি করেছো বলো? হাফেজে কোরআন বলবে, রব্বানা ফজরে কোরআন পড়েছে, জোহরে কোরআন পড়েছে, এশায় কোরআন পড়েছে, রমজানে কোরআন পড়েছি,
গোটা জিন্দেগিতে কোরআন ছিল। আল্লাহ তাআলা বলবে, হাফেজ রে, তুমি তুমি সারা জীবন কোরআনকে তোমার সিনার মধ্যে তুমি সংরক্ষণ করেছিলে, তোমার সিনার মধ্যে কোরআন মাহফুজ রেখেছিলে, আমি আল্লাহ তোমাকে জান্নাতে যাওয়ার জন্য নির্দেশ দিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সেদিন হাফেজে কোরআনকে ডেকে বলবে, এই হাফেজে কোরআন, তুমি শুধু একা জান্নাতে যাবে না, তোমার সাথে তোমার পছন্দ মতো তোমার আত্মীয় স্বজনদের মধ্য থেকে, তোমার ওস্তাদদের মধ্য থেকে, তোমার সাহায্যকারী মধ্য থেকে এমন দশজন ব্যক্তিকে তুমি বেছে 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 জান্নাতের দিকে নিয়ে যাবে, যে দশজন ব্যক্তিকে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছিল, তুমি দশটা ব্যক্তিকে জাহান্নামী ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও। আজ দুনিয়াতে পয়সা আছে, সম্পদ আছে, ছেলেদেরকে শিক্ষা দিতে পারলাম না। নবী বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ও আল্লামাহু, তোমাদের মধ্যে সবচাইতে ভালো হলো তারা নিজে কোরআন শিখবে যারা, অপরকে কোরআন শিক্ষা দেবে তারা। কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মাথায় আল্লাহর পক্ষ থেকে নূরের টুপি দেবে, নূরের পোশাক পরতে দেবে। মান করা আল কুরআনা ও আমিলা বিমা ফিহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। এক শ্রেণীর মানুষের আল্লাহ কিয়ামতের দিন নূরের টুপি পরতে দেবে, নূরের পোশাক পরতে দেবে। খাস কুমড়ো খালির লোক জিজ্ঞাসা করবে, হে রব্বানা, এরা কোন দলের? এরা কি ফুরফুরা সিলসিলার, না এরা তবলিগ জামাতের, নাকি এরা বেরিলির, না ঘুটিয়ারি, না ক্যানিং এর মস্তান হুজুরের দরবারের লোক? এরা কোন দরবারের লোক? এদের মাথায় কেন নূরের টুপি হলো? আল্লাহ পাক বলবে, এই বান্দা শুনে রাখো, এই ব্যক্তি হলো তারা নিজের সন্তানকে হাফেজ আলেম করেছিল যারা, কোরআন শিখিয়েছিল যারা, ওরা কোরআনটা শিখে নিয়ে আলেমদের দ্বারাই ইসলামটা টিকে আছে, হাফেজদের দ্বারাই ইসলামটা টিকে আছে, মুফতি সাহেবদের দ্বারাই, মসজিদ মাদ্রাসার দ্বারাই ইসলাম টিকে আছে। আমার ইসলামকে বুকের মধ্যে ধারণ করে বিশ্বের জমিনে প্রচার করেছিল যারা, যাদের মাথায় পাগড়ি দিয়েছি, এরা হাফেজে আলেমের আব্বা এবং আম্মারা।
হাফেজ আলেম হতে পারি নাই, আমরা আমাদের সন্তানকে আলেম বানাবো ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি রেশন তুলতে গেছেন কন্ট্রোলে, আপনাকে পাঁচ কেজি চাল দিল আর দু কেজি ডাল দিল। আপনার যে কাঠ, পাশের লোকের সেই কাঠ। ওর যদি এক মণ চাল দিয়ে কুড়ি কেজি ডাল দেয়, যে আমার হাতা ঘুরবেন না, এই শালা তুই কি করলি রে, বলবে না, বলবে না, বলবে না, আমার পাঁচ কেজি ওর এক মণ, ও তোর কে হয়, ভাড়া ভাই না তোর জামাই? বলবে না, বলবে না।
আরে একই সাথে তারাবি পড়েছে, একই সাথে ইফতার করেছে, একই সাথে হজ করতে গেছে, একই সাথে রমজানে রোজা করেছে, ওর মাথায় নূরের টুপি, আমার মাথায় নূরের টুপি নাই। হাসরবাসী প্রশ্ন করতে পারে না, পারে না?
প্রশ্ন করবে না?
জলসায় বিরিয়ানি দিচ্ছে, পাশে গোশ পড়েছে, এর গোশ পড়েনি, জামার হাতা গুড়িয়ে মুখ ফাটিয়ে, কেন মারলি কেন? ওর গোশ দিয়েছে, আমার গোশ দিয়েছে আছে না নাই? মারপিটের দিক থেকে আমরা ফার্স্ট। আর একটু আগে বলছিলাম খাওয়ার দিক থেকে ফার্স্ট। আর ওই যে ইফতার আবে দেখবেন রমজান মাস দুদিন পরে তো শুরু হবে, শালা রোজা করে নাই দেখি ইফতার করছে, রোজা করে নাই চিটিং বাজি ইফতার করছে, আছে না নাই? আর এখন রাজনৈতিক ইফতার আছে আবার, এটা শুনলে আবার যারা বাবুরা কি বলছে, রাজনৈতিক ইফতার, পেচ্ছাপ করে পানি নেয় না, দুপুরবেলা গরুর মতো কোক কোক করে খেয়েছে, মাগরিবের সময় দেখি মাথায় এরকম একটা রুমাল ফেলে দিয়েছে, দিয়ে সামনে ছোলা মুড়ি নিয়ে হাতে পানি নিয়ে বসে আছে, টাইম দেখছে, শালা তুই তো একটু আগে খেলি রে, এই তো আধ ঘন্টাকে খেয়েছিস তো গরুর মতো, তোর দাঁত ভালো করে মুখ বার করলে লাইট মারলে তোর গালের মধ্যে ছোলা ঢুকে আছে, তোর গালের মধ্যে খাবার ঢুকে, তুই খাচ্ছিস ফের কোন লজ্জা? বলছে না না এটা ইফতার পার্টি চলছে। আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাদের বলছি, এরকম রাজনৈতিক ইফতার পার্টি বর্জন করবেন ইনশাআল্লাহ। বলেন। আর যদি কখনো দেখেন কোন মজলিসে ইফতার বিতরণ করছে এমন লোক ইফতার দাতা, যার ইফতার দাতার টাকার মধ্যে সুদের, ঘুষের, গাঁজার টাকা, লটারির টাকা, জমি দালালি করা টাকা, মানুষের পকেট মারা টাকা আছে, এই রকম হারাম করে ইফতারকে বর্জন করে বাড়িতে ছোলা, পানি, খেজুর দিয়ে ইফতার করবেন, রোজাটা নষ্ট করবেন না। মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা যারা মৌলবী আছি আমাদের বিপদ বেশি। সুদ করার জন্য দোয়া চাইতে হবে, জেনা করার জন্য দোয়া চাইতে হবে না, হবে না, হবে না। সুদ খোঁজ যেদিন ইফতার দেবে সেদিন আইটেম কারে বলে, চারটে পাঁচটা ফল, দুটো তিন রকমের ফাস্ট ফুড দেবে, ফান্টা মাজা পায়েস করে দিয়েছে, তারপর একটা কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, আর মৌলবীর চোখ মুজে চোখ মুজে কোল্ড ড্রিঙ্কস দেখছে আর দোয়ার বাড়ছে, আল্লাহ টাকায় বরকত দিও আর যেন বেশি করে মাল খাই। কি বলবেন? চলছে বাবা। দোয়া করার আগে ভাববেন, একটু ভেবে দোয়া করবেন। আল্লাহ আমাদেরকে সত্যটা বলার তৌফিক দান করুন, বলুন আমিন।